কোনো মানুষের মধ্যে যদি তিনটা লক্ষণ থাকে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবে। ও মুমিন, বিনা হিসাবে যদি তুমি জান্নাতে যেতে চাও, হিসাব ছাড়া যদি তুমি জান্নাতে যেতে চাও, আল্লাহর আদালতে দাঁড়ায়া যদি তুমি হিসাবের ভয় করো, আল্লাহ তাআলা যেন তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করে, এই মনের আশা যদি তোমার থাকে, তাহলে তিনটা লক্ষণ তোমার মধ্যে তোমার অর্জন করতে হবে। কোনো বান্দার মধ্যে যদি তিনটা লক্ষণ থাকে, তাহলে ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। এক নাম্বার লক্ষণ হলো, যেই বান্দা কোনো কুফুরি করে না, জাদু টোনা করে না, শিরিকি করে না, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে না, কুফুরি করে না, জাদু টোনা করে না, যদি এই আলামত কারো মধ্যে থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। জাদু টোনা, বান মারা এগুলি অত্যন্ত খারাপ কাজ, কুফুরি। এগুলি কাজ থেকে বিরত থাকতে হবে, কারণ এই জাদু টোনা যারা করে, কুফুরি কাজ যারা করে, তাদের পরকাল হারাম, তাদের জান্নাত হলো তাদের জন্য হারাম, তারা কখনো জান্নাতে যাইতে পারবে না। পরকালে কঠিন শাস্তির মুখোমুখি হবে। দুনিয়াতে তারা অনেক ভালো থাকবে, অনেক শান্তিতে থাকবে, অনেক টাকা পয়সা কামাই করবে। এই জাদু টোনা বান মারার কারণে, এগুলি কাজ করার কারণে তারা দুনিয়াতে অনেক টাকা কামাই করবে, কিন্তু মৃত্যুর পর তাদের জান্নাত তাদের জন্য হারাম হয়ে যাবে, জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা এই কুফুরি যারা করে তাদেরকে অপছন্দ করেন, শিরিকি যারা করে তাদেরকেও অপছন্দ করেন। শিরিক গুনাহ হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা, গাছের পূজা করা, মাছের পূজা করা, দেব দেবতার পূজা করা, এগুলি হলো শিরিকের গুনাহ। আল্লাহ তাআলা বলেন, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব না। শিরিকের গুনাহ করিও না রে ভাই, শিরিকের গুনাহ থেকে তোমাকে আমাকে বাঁচতে হবে। আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। যেই বান্দা আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন।
তাহলে 1 নাম্বার লক্ষণ হলো বিনা হিসাবে জান্নাতে যাওয়ার 1 নাম্বার লক্ষণ হলো যারা জাদুটনা করে না, কুফুরি যারা করে না, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। 2 নাম্বার লক্ষণ হলো কোনো ব্যক্তি যদি কোনো জিনিসকে অশুভ লক্ষণ মনে না করে, একটি জিনিস দেখলো সে অলক্ষণ মনে না করে, তাহলে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। 3 নাম্বার হলো আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, সব কিছু আল্লাহই করেন, সব ক্ষমতার মালিক হলেন আমার আল্লাহ। আমার আল্লাহর পক্ষ থেকে সব কিছু হয়। গাছের একটা পাতাও আল্লাহর হুকুম ছাড়া নড়ে না, একটা মাছও আল্লাহর হুকুম ছাড়া নড়ে না। যত পশু পাখি রয়েছে সকলে আল্লাহর হুকুমে চলে। যত গাছপালা রয়েছে সকলে আল্লাহর হুকুমে চলে। আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক হলো আমার আল্লাহ, সুখ দেওয়ার মালিক হলো আমার আল্লাহ, কষ্ট দেওয়ার মালিক হলো আমার আল্লাহ, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। এই বিশ্বাস যদি তোমার থাকে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তিকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত আমি আল্লাহ দিয়া দিব। এই তিনটা লক্ষণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। আল্লাহর নবী একবার সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, আমার সামনে সব নবীর উম্মতকে হাজির করা হলো, সব নবীর উম্মতকে আমার সামনে উপস্থিত করা হলো। শুধু উম্মতকে নয়, ওই উম্মতের জন্য যেই নবীকে আল্লাহ তাআলা পাঠা দিয়েছেন দুনিয়ায়, ওই নবী সহ ওই উম্মতদেরকে আমার সামনে উপস্থিত করা হলো। আমি নবী দেখলাম কোন কোন নবীর উম্মত হলো মাত্র 7 জন, 8 জন, 10 জন, 12 জন, আবার কারো উম্মতি নাই এমনও নবী আছে। এরকম সব নবীর উম্মতকে আমার সামনে উপস্থিত করা হলো, নবী সহ আমার সামনে উপস্থিত করা হলো। এরপরে আমার সামনে বিশাল বড় একটা জামাত, বিশাল বড় একটা উম্মতের জামাত আমার সামনে উপস্থিত করা হলো। আমি মনে করেছি এটা আমার উম্মতের জামাত। জিবরাইল বললেন, না না, এটা আপনার উম্মত নয়, এটা আপনার উম্মতের জামাত নয়, এটা পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মতের জামাত।
আমি নবী বললাম, ঠিক আছে, আমি বুঝতে পারি নাই। এরপরে এর থেকেও বড় একটা জামাত, উম্মতের জামাত আমার সামনে উপস্থিত করা হলো। এইবার জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জামাতটাই হলো আপনার উম্মতের জামাত, আর আপনার উম্মতেরা সব থেকে বেশি জান্নাতের মেহমান হয়ে যাবে। সব থেকে বেশি জান্নাতে যাবে আপনার উম্মতেরা। আপনার উম্মতেরা সব নবীর উম্মতের আগেই জান্নাতে যাবে, শুধুমাত্র আপনি রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে। যেহেতু আপনি রহমাতুল্লিল আলামিন, এজন্য আল্লাহ তাআলা আপনার উম্মতকে জাহান্নামে দিতে চায় না, আপনার উম্মতদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিতে চান। আল্লাহর নবী বলেন, সব থেকে আমার উম্মতেরা জান্নাতে বেশি যাবে, সব থেকে আমার উম্মত জান্নাতের মেহমান বেশি হয়ে যাবে, আর বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহর নবী বলেন, 490 কোটি মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। আমার উম্মতের মধ্যে থেকে 490 কোটি মানুষ বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এরে আল্লাহর বান্দা, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 490 কোটি মানুষ আমার সেই উম্মতেরা বিনা হিসাবে জান্নাতে আল্লাহ তাআলা তাদেরকে দিয়া দিবেন। আর সর্বপ্রথম যেই জামাতটা জান্নাতে যাবে, ওই জামাতের চেহারা এত উজ্জ্বল হবে, এত উজ্জ্বল হবে, পূর্ণিমার চাঁদের থেকেও বেশি উজ্জ্বল তাদের চেহারা হয়ে যাবে। দ্বিতীয় দল যারা বিনা হিসাবে জান্নাতে আল্লাহ তাআলা যাদেরকে দিবেন, তারা এই আসমানের উপরে সব থেকে উজ্জ্বল যেই তারা রয়েছে, এই তারার থেকেও বেশি সৌন্দর্য হয়ে দ্বিতীয় দল তারা জান্নাতের মেহমান হয়ে যাবে। আমার উম্মতের মধ্যে থেকে সব থেকে বেশি জান্নাতে চলে যাবে শুধুমাত্র আমি নবী রহমাতুল্লিল আলামিন হওয়ার কারণে। কারণ আমি নবী সহ্য করতে পারবো না যে আমার চোখের সামনে আমার একটা উম্মত জাহান্নামের মধ্যে চলে যাবে।